শাসক জোটের একাংশের হাতে আক্রান্ত, আহত, হসপিটালে ভর্তি হয়েছে। একই ঘটনায় ধলাই জেলার এই কমলপুর মহকুমার এসডিপিও তরতাজা একজন তরুণ ত্রিপুরা police service officer, তিনিও আহত, কমলপুরের বিমল সিংহ হসপিটালে ভর্তি। একই ঘটনায় ত্রিপুরা সিভিল সার্ভিসের একজন দক্ষ অফিসার, যিনি আমাদের রূপাইছড়ি ব্লকেও অত্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে গেছেন, তিনিও আক্রান্ত। একই সাথে সেই ঘটনায় সালেমা ব্লকের একজন ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সাথে দায়িত্ব পালন করতে এসে সাপের মতো পিটানো হয়েছে। তার মাথায় জিবি হসপিটালে গিয়ে দেখে এসেছি, 30টার মতো সিলি দিতে হয়েছে, কোন রকমে বেঁচেছেন। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে দক্ষিণ ত্রিপুরার জেলা সদর বিলোনিয়া মহকুমা তার থানার ওসি এসডিপিওর সামনে দক্ষিণ ত্রিপুরার পুলিশের যিনি এসপি, তার কোয়ার্টারের মাত্র কয়েক গজ দূরে মঞ্চে থেকে নামিয়ে চেন দোলা করে মাটিতে ফেলে সেখানে চটা হয়েছে। এই ঘটনার 24 ঘন্টা যেতে না যেতে একজন প্রাক্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী গতকালই দেখেছেন সামাজিক মাধ্যমে, কি বলছেন? রাজ্যে আইন নাই, রাজ্য পুলিশের কাছে দুষ্ট দমনের জন্য, আইন শৃঙ্খলা সুরক্ষার জন্য, এ রাজ্যে গণতান্ত্রিক মানুষকে তার অধিকার ভোগ করার জন্য সেই পরিবেশ নাই।